আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি vlog আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের এই vlogটি একটু বড় হবে, কিন্তু কিছু করার নেই, বড় হলেও আমি অনেক কেটে টেটে দিতে চেয়েছিলাম। আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠেই এরকম একটা দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মনটা একদম কেড়ে নিয়েছে। তো ভালোই লেগেছে দেখতে। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখেছি, বাচ্চারা তখনও ঘুমাচ্ছিল। তো বাচ্চারা ওঠার পরে আমরা চলে এসেছি ওদের যে ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্টের এখানে। তো ওদের ব্রেকফাস্ট মোটামুটি আইটেম খারাপ ছিল না, ছিল পরোটা, ফ্রাইড রাইস, চানা ডাল, চিকেন আর হচ্ছে গিয়ে ভেজিটেবল। তবে আমার কাছে ভালো লেগেছে ফ্রাইড রাইসটা আর হচ্ছে গিয়ে চিকেনটা। আমি হচ্ছে গিয়ে সব উঠিয়ে উঠিয়ে vlog করতে মানে ভিডিও করতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। আসলে এভাবে উঠিয়ে উঠিয়ে ভিডিও করা আমার কেন যেন ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে দুই ধরনের শরবত ছিল, একটা ছিল পেঁপের আর একটা হচ্ছে গিয়ে মানে ফ্রেশ পাপায়া যেটা সেটা, আর একটা হচ্ছে ট্যাঙের শরবত ছিল। তো এই তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে খাবার বেশ ভালো করে নিয়েছি। আর এখানে হচ্ছে এটা স্যুপ, ভেজিটেবল ক্লিয়ার স্যুপ যেটা সেটা, এটা আমার ভালো লাগেনি। আর সবচাইতে ডেজার্টের মধ্যে ভালো ছিল হচ্ছে গিয়ে ওদের ফিরনিটা, আমার বেশ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে ফ্রুট আর একটা চাটের মতো করে কেটেছিল, তো এটা একটু নিয়েছিলাম, এটা আমার বেশি ভালো লাগেনি। তো এই আর কি। আর এরপরে হচ্ছে চা, চা কফি আপনারা নিজেদের মতো বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা চা নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি এর আগে একটা চা খেয়েছি, এখানে এটা কফি নিয়েছি। তো এই তো ওদের অনেক খাবার ছিল, অনেক রকম ব্রেড ছিল, জেলি ছিল, তারপর হচ্ছে গিয়ে দুধ সেমাই, অনেক কিছু ছিল। তো যাই হোক, নাস্তা টাস্তা করে আমরা রুমে এসে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি। রেস্ট করার পরে আমরা হচ্ছে আবার রওনা হয়েছি। আজকে যেহেতু আমাদের কালকে লাস্ট ডে, তো আজকে যা ঘোরাটোরা সব করে নিতে হবে। তো আজকে আমাদের মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা। আমরা একটা অটো নিয়ে নিয়েছি, কারণ নাফি তো আর বাসে উঠতে পারবে না, নাহলে বিআরটিসির যে খোলা বাসগুলো ছিল ওইটায় উঠতে চেয়েছিলাম, উপরে পুরো খোলা, তো উঠবে না। যাই হোক, এই জন্য আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আর আমাদের হোটেল থেকে যাওয়া এবং আসা একসাথে করে ওরা হয়েছে 450 টাকা নিয়েছিল। তো এই তো দুই পাশে হচ্ছে দুই রকম সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হিমছড়ি গিয়েছি। এক পাশে হচ্ছে পাহাড় আর আরেক পাশে হচ্ছে গিয়ে সমুদ্র। দেখতে ভীষণ ভালো লাগছিল। মাঝ রাস্তায় হচ্ছে ফারজান ঘুমিয়ে গিয়েছিল, মাঝ রাস্তায় না, ও হচ্ছে ইসে ওঠার পরেই, অটোতে ওঠার পরপরই ও ঘুমিয়ে গিয়েছিল। তো এই তো সমুদ্র সামনে থেকে আরও কাছে থেকে দেখা যাবে। তো একটু একটু করে আমি রেকর্ড করে নিলাম, এতে করে দেখতে ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন পাহাড় আর সমুদ্র দুই পাশে আল্লাহ পাকের খুব অপূর্ব সৃষ্টি। আসলে নিজ চোখে না দেখলে এগুলোর প্রতি মানে আল্লাহ পাকের প্রতি যে একটা শুকরিয়া সেগুলো আসে না। এই জন্যই আল্লাহ পাক বলেছেন যে তোমরা অনেক বেশি ভ্রমণ করো, তাহলে তোমাদের জন্য আর কি ভালো, মানে তোমরা আমার সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং আমাকে উপলব্ধি করতে পারবে। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো পর্যটক এরিয়া আছে তার মধ্যে কক্সবাজার বেস্ট। যদিও আমি আসলে সেভাবে ঘোরাফেরা করিনি, তবে যতগুলো জায়গায় আমি এই মুহূর্তে এর মানে পরপর গিয়েছি, সিলেট টিলেট, এর মধ্যে আমার কক্সবাজার বেস্ট মনে হয়েছে। ইভেন বাচ্চাদেরও অনেক অ্যাক্টিভিটিসের জায়গা আছে, অনেক কি আপনি সমুদ্রে নামলেই যথেষ্ট অ্যাক্টিভিটিস, এরপরে আর কোনো অ্যাক্টিভিটিস লাগেই না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা হিমছড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো আমরা হিমছড়িতে গিয়ে উপরে উঠেছি। তো নাফির আর কোনো আজকে টায়ার্ডনেস নাই, নাফি আলহামদুলিল্লাহ একদম সুস্থ। আর অটোতে উঠে মন ফুরফুরা, কোনো রাগ নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, এই জন্যই বেশি ভালো লেগেছে। বাচ্চারা যদি এনজয় করতে না পারে তাহলে আসলে গিয়ে কোনো মজা নেই। তো বাচ্চারা যাতে এনজয় করে সেই ব্যাপারটাই আমরা মাথায় রেখে তারপরে হচ্ছে ঘোরাফেরা করেছি। তো এই তো আমরা হিমছড়ি পৌঁছে গিয়েছি। হিমছড়ি এখানেই আপনার হচ্ছে যারা অটো টোটো নিয়ে আসবে তারা অটোতে এই পাশে দাঁড়িয়ে থাকবে আর কি, পার্ক করে রাখবে। তো যাই হোক, আবার আপনারা চাইলে কিন্তু জিপ গাড়িতে করেও যেতে পারেন। আমাদের সাথে যেহেতু বাচ্চা, আমরা আর ওই রিস্ক নেইনি, কারণ হচ্ছে গিয়ে আপনার খোলা থাকবে জিপ গাড়ি, আর তাতে করে কিন্তু বেশ রোদ লাগবে, যেহেতু আজকে দিনটা খুবই রৌদ্রোজ্জ্বল ছিল। তো এই তো আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য কিন্তু টিকিট কাটতে হয়, তবে টিকিটের প্রাইস এই মুহূর্তে মনে পড়ছে না আমার, সম্ভবত 40-50 টাকা এরকম ছিল। তো এই যে ঢোকার আগে ওদের অনেক বড় মার্কেটের মতো করে রেখেছে, আপনি চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। শুটকি ছিল এখানে, তবে এখানকার শুটকি আমি শুনেছি ভালো না। আমরা হচ্ছে একদম অর্গানিক শুটকি কিনেছি, তো সেটাও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এই তো এখন আমরা উপরে ওঠা শুরু করেছি। আমরা যখন এই একটা পার্ট উঠে গিয়েছি তখনই হয়রান হয়ে গিয়েছি, মানে আমি তো কাউকে ধরিনি, কোলে নিইনি, তাতেই হয়রান হয়ে গিয়েছি। নাফির বাবা ওকে, ফারজানকে কোলে নিয়ে পুরোটা একদম উপরে উঠেছে, বেচারা টায়ার্ড হয়ে গিয়েছে, ঘাম ছেড়ে দিয়েছে, একদম অস্থির হয়ে গিয়েছে। তো এই আর কি, ওদের বেশ কিছু ছবি টবি তুলেছি এখানে দাঁড়িয়ে। তো যত উপরে উঠছিলাম ততই ভালো লাগছিল, আর নিচ থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল, মানে উপরে ওঠার পরে গর্জনটা আরও বেশি ভালো করে শোনা যায়, এরকম মনে হয়েছে আমার কাছে। তো এই তো এতটুকু উঠেই আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আরও উপরে উঠেছি, সিঁড়ি দেওয়া ছিল, তো সিঁড়ি ভেঙে আরও উপরে উঠতে হয়েছে। একদম শেষ পর্যন্ত আমরা উঠেছি। অনেকে হচ্ছে শেষ পর্যন্ত না উঠে মাঝখান থেকেই আসলে চলে যায়। তো আমি বলবো যদি যেহেতু আসেন, আসার পরে শেষ পর্যন্ত ওঠা উচিত, মানে যতটুকু সিঁড়ি দেয়া আর কি, একেবারে শেষ পর্যন্ত তো আর ওঠা যায় না, যতটুকু দেয়া ততটুকু আর কি ওঠা উচিত আমার মনে হয়। তো এই তো এইখানে হচ্ছে গিয়ে আমরা এই মাঝামাঝি অর্ধেকটা উঠে গেছি, মানে বেশি অর্ধেকটা উঠে গেছি, আর জাস্ট একটুখানি বাকি ছিল। তো তখনও একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আর কি। এই যে যেই সেইটা সামনে দেখতে পেলেন, এইটা হচ্ছে কি একদম লাস্ট স্টেজ। আমি আর নাফি মানে বসে রেস্ট করছি। নাফি তো রেস্ট বলছে আম্মু চলো, ওর কেন যেন মানে রেস্ট করা দরকার নেই, ওর প্রচণ্ড স্ট্যামিনা, তো ও রেস্ট করতে চায়নি, কিন্তু আমার জন্য ওর আর কি দাঁড়াতে হয়েছে। তো এই তো এখান থেকে সৌন্দর্য খুব ভালো করে দেখা যাচ্ছে সমুদ্রটা, পাহাড়ের উপর থেকে যত উপরে ওঠা যায় সমুদ্রটা মনে হয় তত সুন্দর করে দেখা যায়, এই আর কি। আর এই যে নাফির বাবা অর্ধেকটা উঠে এখানে রেস্ট করছিল, তো ওনাদের একটু মানে হয়রান হয়ে গিয়েছে উঠতে উঠতে, যেহেতু ফারজান ঘুম থেকেই উঠেনি, ফারজান একদম উপরে ওঠার পরে তারপরে বসেছে, ঠিক তখন ও ঘুম থেকে উঠেছে। তো ওর বাবা বলছে তো উঠছে যেহেতু একটু আগে উঠতো, কারণ তাহলে তো একটু ও হেঁটে হেঁটে উঠতে পারতো। এটা আর বাচ্চাদেরকে কীভাবে বোঝাবে। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে উপরে উঠে গিয়েছিলাম। এরপরে সেখানে উঠে হচ্ছে কিছু আমরা ছবি টবি তুলেছি, ভিডিও নিয়েছি। আসলে ওইখানে এত ভিড় থাকে ছবি তোলার, মানে এখন হচ্ছে গিয়ে তো পর্যটক টাইম, যেহেতু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই কয় মাস কিন্তু ভীষণ বেশি গেস্ট থাকে আর কি। তো এই তো এখানে ছবি তোলার হিড়িক পড়ে গিয়েছে উপরে উঠতে উঠতে। আমরা এই I love Himchari লেখাটার সামনে একটু ছবি তুলবো ভেবেছিলাম, কিন্তু খালিই পাচ্ছিলাম না। পরে এক দল হচ্ছে ছেলেরা ছিল, ওরা অনেকগুলো গ্রুপ ফটো তুলছিল। তো ওর বাবা বলছে তাহলে আমরা একটু তুলে নিই, তারপরে আপনারা তুলেন, এতে করে সুবিধা হবে, মানে আমরা একটা ফটোই তো তুলবো। তো যাই হোক, এরপরে আমরা ওইখানে দাঁড়িয়ে ওরাই ফটো তুলে দিয়েছে। তো এই তো একদম উপরে চলে এসেছি। এইখান থেকে সমুদ্রটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল, অসাধারণ, মানে কি বলবে, এত ভালো লাগছিল। আর এখানে প্রচুর বাতাস ছিল, বাতাসের কারণে বসে আরাম লাগছিল। তো এই তো ওরা হচ্ছে গিয়ে নাফির বাবা ওদেরকে নিয়ে একটু বসেছে, আমি বলছি যে একটু এই পাশে এসে বসেন। তো এই তো ওরা সুন্দর করে বসে নিয়েছে। তারপরে হচ্ছে এরপরে আমরা আরও কিছুক্ষণ এখানে ছিলাম, একটু ছবি টবি সবার তোলা দেখছিলাম আর কি। তো এই তো এরপরে চলে আসে নিচে নামার সময়। আমরা কিছুক্ষণ এখানে থেকে পরে নিচে নেমে গিয়েছি। নিচে নামাটা অনেক ইজি, নিচে নামতে গেলে এত কষ্ট হয় না, তবে সাবধানে নামতে হয় যেহেতু জিনিসটা অনেক খাড়া, মানে সিঁড়িগুলো একটু, তাই ধরে ধরে লেখাও আছে যে নিচে নামার সময় সাবধানে নিচে নামবেন, দ্রুততার সাথে নিচে নামবেন না। তো এই তো আমরাও একটু ধরে ধরে আস্তে আস্তে নেমেছি, তবে নিচে নামাটা অনেক সহজ মনে হয়েছে। তো নিচে নেমে এখানে হচ্ছে ঝালমুড়ি ছিল, আমি একটা ঝালমুড়ি নিয়েছি, তবে এত ঝাল দিয়েছে, আমি কিন্তু প্রচণ্ড ঝাল খেতে পছন্দ করি, কিন্তু যেহেতু ওই দিন এত গরম ছিল আর এত গরমের পরে হচ্ছে এইভাবে ঝাল খাওয়াটা উচিত হয়নি, যেহেতু আরও উপরে উঠেছিলাম। তো উনি দিয়েছে, আমিও আর নিষেধ করিনি, যাই হোক এটাই খেয়ে নিয়েছি বেশ মজা করে। আর নাফি কিছু খায়নি, নাফির মন মেজাজ হচ্ছে খারাপ, ওর ভালো লাগছে না শরীর, ও হচ্ছে টুপি কিনবে। তো টুপি কিনে আসলে লাভ নেই, এইখান থেকে এতটুকু সময় শুধু জাস্ট অল্প একটু সময় টুপি পরে থাকবে, তারপরে হচ্ছে আর পরবে না। সানগ্লাস কিনে দিয়েছি, সানগ্লাস পরে না, মানে যা দেখবে তাই ওর লাগবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি হোটেলের উদ্দেশ্যে। হোটেলে এসে হচ্ছে আমরা বিচে নামবো। আর বিচে নামার সময় যেহেতু আজকে ফোন নিব না, মোবাইল নিলে হচ্ছে কোনো কিছু উপভোগ করা যায় না, তো এই জন্য আমরা মোবাইল নিব না ভেবেছি। আজকে প্যাকেট করে মোবাইল রেখে যাব, আর আমরা আরাম করে ওখানে বিচে ভিজবো, বাচ্চাদেরকে সময় দেবো, বাচ্চাদের সাথে খেলা করব, সেটাই ভেবেছি। তো এই তো রুমে এসে হচ্ছে গিয়ে নাফির একটা বাকেট কিনেছে বা বালতি কিনেছে। এই বালতির মধ্যে হচ্ছে মাটি উঠানোর যেগুলো দরকার, তারপর হচ্ছে একটা চিংড়ির শেপের ইয়া দেওয়া আছে, একটা হাঁসের শেপের ইয়া দেওয়া আছে, এগুলো হচ্ছে ও কিনেছে। ও বিচে নামার জন্য বালিতে করে এগুলো দিয়ে খেলবে। তো যাই হোক, এগুলো এখন নিয়ে নিচ্ছি। এখন আর আপনাদের সাথে দেখা হবে না, আমরা এখন বিচে চলে যাচ্ছি। তো বিচ থেকে আমরা 1টা বাজে আমরা বিচে নেমেছি বাচ্চাদেরকে নিয়ে, আর আমরা 4টা বাজে হচ্ছে, 4টা না 3টা বাজে হচ্ছে হোটেলের সুইমিং পুলে এসেছি। বিচ থেকে সোজা সুইমিং পুলে এসেছি। আর সেইখানে হচ্ছে গিয়ে আমরা ছিলাম প্রায় 2 ঘন্টা, মানে আমরা 1টা বাজে নেমেছি টোটাল পানিতে, 5টা বাজে উঠেছি সবাই পানি থেকে। উঠার পরে আরে বাবা, সবাই হচ্ছে ক্ষুধায় ক্ষুধার্ত, বিশেষ করে বাচ্চারা। তো বাচ্চাদেরকে আর কি তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা নিয়ে এসেছি পৌষিতে। এটা হচ্ছে পৌষির আসল ব্রাঞ্চ, এটা ফিশ ওয়ার্ল্ডের এই পাশে আর কি, আমি জায়গাটার নাম জানি না। তো এখানে হচ্ছে আমরা খাবার নিয়েছি। আমরা খাবার আহামরি কিছু নেব না, কারণ আসার পর থেকে আমাদের এখন পর্যন্ত ভাত খাওয়া হয়নি। আজকে হচ্ছে ভাত নিয়েছি, সাথে হচ্ছে ছুরি শুটকি ভর্তা আর লইট্টা ফ্রাই আর ডাল, আমি এতটুকুই নিয়েছি। আর সাথে সালাদ তো আছেই। আর ওরা পৌষিতে বা সব জায়গায় দেখলাম ওদের হচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে একটা আচার দেয়, এটার কোনো বিল রাখে না, এই আর কি। তবে আচারটা বড়ইর আচার, খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। আর নাফির জন্য নিয়েছি চিকেন বিরিয়ানি, নাফি চিকেন বিরিয়ানি খাবে বললো, তো ওর জন্য চিকেন বিরিয়ানি নিয়েছি। আর নাফির বাবাও সেম আমার মতোই নিয়েছে। তো এই তো এই লইট্টা ফ্রাইটার প্লেট ছিল হচ্ছে 200 টাকা, আর আপনার ছুরি শুটকি ভর্তাটা ছিল হচ্ছে 80 টাকা, আর ডাল ছিল সম্ভবত 20 টাকা। আর হ্যাঁ, ভাতের নিচে আমরা 3টা ভাত নিয়েছি, দুইটা খাওয়ার পরে একটু একটু আমরা মানে দুইটা দুজন খাওয়ার পরে একটু একটু নিয়েছি। তো ভাত পার প্লেট ছিল 50 টাকা করে, 3 প্লেট ভাতের দাম ছিল 150 টাকা, আর পানি হচ্ছে একটা 30 টাকা। তো সব মিলে আমাদের বিল এসেছে 750 এরকমই এসেছে আর কি। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া চলুক, আর আপনাদের সাথে পরে দেখা হবে। তো খাওয়া দাওয়া করতে করতে খুব হয়রান হয়ে গিয়েছি। আর আমরা খাওয়া দাওয়া করে যখন বের হয়েছি তখন দেখি বাজে 6:30। তো তারপরে ভাবলাম আর আজকে রাতে কখন খাবো জানি না। যাই হোক, এইখানে হচ্ছে আমরা যখন বিচে গোসল করছিলাম তখন এই স্টার ফিশটা ধরেছিলাম। মানে আমি হঠাৎ না বালিতে হাত দিতে দিতে এটা হাতে বেঁধে গেছে, আমি উঠিয়েছি, ভাবছি কামড় টামড় দিয়ে কিনা ভয়ে ছেড়ে দিয়েছি। তো নাফির বাবা বললো তুমি আরেকবার উঠাও দেখি। তো খুঁজে খুঁজে আবার উঠিয়েছি। তো এটা একজন চেয়েছে, ওইটা আরেকজনকে দিয়ে দিয়েছে। আর এই স্টারফিশটা নাফির বাবা উঠিয়েছে, এটা উনিও বালিতে হাত দিয়ে হাত দিয়ে তারপরে হচ্ছে এটা পেয়েছে। আমার ভয় লাগছিল, কেন যেন মনে হচ্ছিলো যদি সাপ টাপ ধরে ফেলি আবার। তো যাই হোক, এরপরে হচ্ছে সন্ধ্যার পরে আমরা বাইরে বের হয়েছি। আমাদের আজকে শুটকি টুটকি কিনবো ভেবেছিলাম, তো এখানে বের হয়ে এই যে ফ্রুট আইসক্রিমটা এটা নিয়েছি। আমি এটা কখনো খাইনি, এই প্রথম নিয়েছি। একটুখানি ছিল 50 টাকা। তো নাফিও বেশি খাইনি, অল্প একটু খেয়ে তারপরে ফেলে দিয়েছে। ফারজান একটু খেয়েছে, এই আর কি। তো এই তো এখানে শুটকি, বা এখানে যে বার্মিজ মার্কেট, এটা কি বার্মিজ মার্কেট কিনা আমি জানি না, আমরা যে সুগন্ধা বিচে উঠেছি তার ডান দিকে গেলেই এইটা। তো সেখান থেকে হচ্ছে আমি লইট্টা শুটকি আর বাঁশপাতা শুটকি আর চিংড়ির যে বালাচাও সেটা নিয়ে তারপরে হচ্ছে আমরা আরও কিছুক্ষণ এখান থেকে বাসায় এসেছি। বাসায় আমরা আসার সময় খাবার নিয়ে এসেছিলাম। তো এই তো আজকে ছোট্টখাট্ট vlog। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।